ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের দেখতে বুধবার রাতে রাজশাহী মেডিকেল কলেজে যান রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় তাদের আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করে তাদেরকে বাহবা দেন নেতাকর্মীরা। আগামীতে যে কোনো যৌক্তিক আন্দোলনে তৎপর থাকবে এ আশাবাদও ব্যক্ত করেন তারা।
আমরা তো আপনাদের মতনই রাজপথে ছিলাম, আপনাদের সাথে আমরা আল্লাহর রহমতে আহত হইনি, আপনারা আহত হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জিয়াউর রহমান তিনিও গুলিবিদ্ধ খবর জানিয়েছেন এবং আপনাদের পাশে রয়েছে।
ভাই একটু এই এত ভারী লুঙ্গি পরে আসছি আমরা।
আপনারা যে ত্যাগ স্বীকার করে সহযোগিতা করেছেন, আপনাদের বাবা মা সহ আপনাদের সকলকে তিনি তার ব্যক্তিগত সালাম জানিয়েছেন এবং আপনাদের আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করেছেন যে আপনারা তাদের সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুন।
হ্যাঁ ভাই, আপনার ইয়ে আছে, তুমি দেখা পারেন, সমস্যা দেখা তুমি যা
আমরা ছাত্র দলও আপনাদের পাশে আছি এবং ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো এবং দ্রুত আপনারা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে আপনারা ওই যে ওখানে আমাদের আরেকটা ছাত্র দলের ওইও গুলিবিদ্ধ, ওনাদেরকে জানাবেন, ওনাদের মাধ্যমে আমরা আপনাদের পাশে থাকবো।
মরলে পরে কবরে দাফন করতাম, বেঁচে আছে হসপিটালে করতাম।
আর আমরা দেখি বিশ্ববিদ্যালয় ছাত্রদের পক্ষ থেকে একটা আমরা ব্যক্তিগতভাবে একটা ফান্ডের আয়োজন করছি, আমরা আসবো আপনাদের সহযোগিতা করবো।
এই জিনিসগুলো যেভাবে ভিডিও দেখলাম ভাই, তাহলে তো বীরত্ব। একটা ফ্রন্ট লাইন একটা
নির্দ্বিধায় আমরা আসবো, আবার আবার কথা বলবো, কোনো প্রয়োজন পড়লে।
যে আমি ভিডিও দেখলাম ভাই, বাপরে বাপ।
সকলে ভালো থাকবেন। হ্যাঁ,
না, রুখা যাচ্ছে, এমনি ঘুরে বেড়াচ্ছে।
এই
আপনারা আসবেন বলে আটকে রাখা।
কিরে, এগুলো কাপড় চোপড় চেঞ্জ করো, লাগবে রে বাবা, তোরা মুক্তিযোদ্ধা, আমাদের কিছু না, তোরা তো যোদ্ধা তো মুক্তিযোদ্ধা।
ট্রাউজার প্যান্ট লুঙ্গি টুঙ্গি পরো। এরা তো গুলি না,
ওরা অন্য
ভাই ওই এটাও আমাদের রাজশাহী তো,
ভিডিও।
যদি কোনো ইয়ে হয় একটু ওদের বলে এমার্জেন্সি লোকজন আমরা হ্যাঁ
আস্তে আস্তে যাও।
পুরো রুমে একে
হচ্ছে নির্যাতিত ফ্যামিলি একে
এক
আমাদের যুবদলের আর তো নির্যাতিত ফ্যামিলি
ও সাতজন প্রথমে এখানে সাতজন তারা
সকালে আমাদের সবাই
এটা বেশি সিরিয়াস, সব ভালো হয়ে গেছে ওরা।
সাতজনের মধ্যে এই ভাই।
আরে না, কিছু হবে না ভাই, কি সব Dhaka নিয়ে যেতে হবে বলেছে, Dhaka গেলে
আরে ভাই আমার
আপনারা এখন দেশের হিরো, Bangladesh
সুস্থ হয়ে যাবো। আপনার বীর
ঢাকাতে
আপনাদের রক্তের
মুক্তিযোদ্ধা
মানে তোমার ছোট ভাই তোমাদের রগে আসপাশে তো ওটা হলো পঙ্গু হসপিটাল, আরো স্পেশালিস্ট।
বিনিময়ে এখন গঠন করা হয়েছে।
হ্যাঁ, আর ওরা আরো ওখানে মানে প্রেশার লোকজন আছে।
তাহলে ভাবেন
সেই ছাত্রদের দাবি তো ঠিকই আছে যে ও এখানে বেডে আছে।
ওকে একটা আপনার চুমা দেওয়া দরকার, ওকে দেন।
হ্যাঁ না ঠিক আছে।
আমার তো মানে আবেগে বা স্কুলের এই ছেলে আমাদের দেশ স্বাধীন করে, এদের সাহসিকতা তো হাসিনা
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অবশ্যই
পালিয়ে গেছে।
ভাই আমি ভাই যে মেডিকেল থেকে বেরিয়ে ফোন দিচ্ছি ভাই, যে শিক্ষার্থীদেরকে দেখতে আসছি।
অবশ্যই
না না
দেখা হবে, আসবেন তোমাদের সব তো যাবো না, সুস্থ হও। হ্যাঁ, আল্লাহ কাছে দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ এটা আমাদের আমাদের সবার দোয়া আছে জন্য।
আল্লাহ তাআলা তোমাদের রক্তের বিনিময়ে আজকে Bangladesh,
এদের সাহসই তো আজকে দেশ
এই যে ঘরে
তোমাদের কারণে আজকে আমরা
স্বাধীন হয়ে গেছে।
প্রতিদিন আমাদের হিসেব করা লাগে, সাধারণ মানুষের যেমন কেন ওরা সবাই কিন্তু দোয়া করছে, সবাই মনে হয় দোয়া করছে যে ইনশাল্লাহ
মুক্ত হয়ে গেছি। কারণ আমাদের তো 70 বছর আগে, 70 বছর আমরা আন্দোলন ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো আহত করার সুযোগ দেয়, কারণে আমাদের
তোমাদের সাহস আগামী দিনের উদ্দীপনা দেবে।
তোমরাই আমাদের Bangladesh এর ভবিষ্যৎ, ইনশাআল্লাহ ভালো তোমরা।
ইয়া যখন ঢুকে গেল না, এই এই রাহি তন্ময় যে ছাদে উঠে বলছিল, ছাদ থেকে বলছে মামা হচ্ছে ওই নিচে ওই
আমি তোমাকে খুঁজছিলাম যে খুব খারাপ লাগছিল। হ্যাঁ এই বুকের মধ্যে
হ্যাঁ, কিভাবে মারে?
সিসিটিভি ভিডিও আমি দেখেছি, ভিডিওটা দেখেছি। খুব মানে ওকে তো মানে এটা অমানুষের বাচ্চাটা, হ্যাঁ মানুষের বাচ্চার মধ্যে পড়ে না।
হ্যাঁ, মানুষের বাচ্চাই না।
তোমাকে এভাবে আমাদের দেখে তো আমার তো মানে প্রথম যখন দেখে আমার এত খারাপ লাগছে যে একটা আমার কাছে আসছে যে স্কুল শিক্ষার্থী কীভাবে মারছে। হ্যাঁ, তো মানে এইভাবে তোমাকে।